Hello and welcome sir Arbaz sir Gyan Jyoti Coaching তোমাদের সবাইকে welcome. তোমাদের আমি অলরেডি সিলেবাস ডিসকাস করার শুরুতে কিছু টপিকও বলেছিলাম। তোমরা যারা মাইক্রোবায়োলজিতে আছো, তো মাইক্রোবায়োলজির আমি কিছু একটা টপিক আলোচনা করবো। সেটা হচ্ছে তোমাদের বলতে পারো যে বলে দিই একটু, তোমাদের সুবিধা হবে। সেটা হচ্ছে Pentose Phosphate পাথওয়ে, ঠিক আছে? এটা নর্মাল একজন লিখেছেন, তার উপরে আমি ওটাই তোমাদের এক্সপ্লেন করবো কীভাবে করা যায়। দেখো, তো এখানে কি আছে প্রথমে ইন্ট্রোডাকশনের মধ্যে, alternative route for the metabolism of glucose also known as hexose monophosphate বা হচ্ছে এইচএমপি বলা হয়। আমাদের কি বলা হয়? এইচএমপি বলা হয়। আমি কালারটা চেঞ্জ করে নিচ্ছি, তাহলে তোমাদের সুবিধা হবে। আচ্ছা, নেক্সট কি বলেছি, more complex pathway than glycolysis, এটা আমরা কমপ্লেক্স পাথওয়ের মধ্যে পড়তেছে। নেক্সট it's help in, কি কি হেল্প করে? Formation of N A D P H for synthesis of fatty acids. Next হচ্ছে maintaining reduce glu glucodine for activity. প্রত্যেকটা জিনিসের মধ্যে আলাদা আলাদা করে পড়ে। এখানে একটা জিনিস লক্ষ্য করো, সেখানে হচ্ছে যে এই জিনিসটা দেখো কি পাথওয়ে লেখা আছে, কার জন্য পাথওয়েটা আছে? সেটা হচ্ছে আমাদের এইচএমপি এর জন্য। কার জন্য? এইচএমপি। এবার এই এইচএমপি যেটা আছে সেটা হচ্ছে হেক্সোস মনোফসফেট। এবারে এই হেক্সোস মনোফসফেট যেটা আছে সেটা কীরকমভাবে কাজ করে? সেটা হচ্ছে আমাদের শরীরে যে গ্লুকোজের মেটাবলিজম যে ক্রিয়েশন হয়, গ্লুকোজের যে মেটাবলিজম ক্রিয়েশন হয় তার উপর ভিত্তি করে কিন্তু এটা করা যেতে পারে। এটা অনেকভাবে কাজ করে, সেটা আমাদের দেখলাম। এবার লক্ষ্য করো এর পাথওয়ের মধ্যে কি কি থাকে, কয়েকটা ইম্পর্টেন্ট জিনিস আছে যেগুলো আমরা দেখব। তার মধ্যে হচ্ছে কি, এটা হচ্ছে কি সিস্টিচল বা হচ্ছে তোমাদের অক্সিডেশন যেটা আছে তোমাদের, সেটার মধ্যে দুইটা জিনিস আছে, সেটা হচ্ছে এনএডিপি পজিটিভ আর একটা হচ্ছে কি আমাদের এনএডি পজিটিভ। এখানে টোটাল যে মানে ক্রাইটেরিয়াটা যা হয় সেটা হচ্ছে কি টোটালি এনএডিপি পজিটিভের উপরে হয়, কিন্তু এটার উপরে করা যেতে পারে না, কারণ এটার উপর যদি করা হয় তখন কিন্তু পেন্টোজ ফসফেট যে পাথওয়েটা আছে সেটা ডিলে হয়ে যায় এবং তার সাপেক্ষে কিছু আর আমরা এগোতে পারি না, ঠিক আছে? এরপর এর যে কিছু যেমন গ্লুকোজ সিক্স ফসফেট, এটা যেমন তিনটা মলিকুলস অফ কার্বন ডাইঅক্সাইড নিয়ে আমাদের দেওয়া আছে। এবার এই তিনটা মলিকুল কি কিভাবে কাজ করতে পারে, যেমন হচ্ছে থ্রি ফাইভ কার্বন সুগার। এই যে তিনটা কার্বন বা পাঁচটা কার্বন নিয়ে যে আমরা কার্বন বা সুগারের কাজ করতেছি, এই তিনটা বা পাঁচটা কার্বন নিয়ে যে কাজ করা হচ্ছে তার সাপেক্ষে কোনটার কীরকম আমাদের প্রসিডিউর থাকতেছে বা কোনটার সাথে আমাদের এনএডিপিএইচ বা যেটা পড়লাম পজিটিভ সেটা কীরকম কাজ করতেছে, এবং আমাদের যে এইচএমপি প্রসেসটা আছে সেটা হচ্ছে কীভাবে এক্সিট করতেছে একটার পর একটা, সেটা কিন্তু আমাদের দেখানো যাচ্ছে, ঠিক আছে? আচ্ছা, নেক্সট কি আছে, আচ্ছা, অক্সিডেটিভ ফেজ। এবারে এখানে দেখো এই ফেজের মধ্যে কি হচ্ছে, কয়েকটা ইম্পর্টেন্ট জিনিস আছে, যেমন হচ্ছে গ্লুকোজ সিক্স ফসফেট বা যেটা আমাদের বলা হয় কি সিক্স ফসফোগ্লুকোনেট যেটা আছে, যেটা আমাদের প্রত্যেক এখানকার নামগুলো একটু মানে বলতে পারো যে দাঁত মুখ খুলে যাওয়ার মতো, ঠিক আছে, অনেকটা এরকমই আছে। তো এখানে লক্ষ্য করবা যে প্রত্যেকটা নামের মধ্যে একটা জিনিস কমন আছে, সেটা কি দেখো তো, ফসফেট। এই জিনিসটা কিন্তু প্রত্যেকটার মধ্যেই আছে। কেন বলো তো? কারণ এই জিনিসটা যখন তুমি করতেছো এর মধ্যে এই ফসফেটটা কমন আছে এবং তুমি পাথওয়েটা কার আন্ডারে করতেছো, সেটা হচ্ছে এইচএমপি পথের আন্ডারে করতেছো, তার জন্য কিন্তু এটা কমন পোর্শন হিসাবে আছে। এবার এখানে যেমন লিখছে লেখো, লক্ষ্য করো এখানে দুইটা জিনিসে কনভার্ট হয়েছে, একটা হচ্ছে এনএডিপি পজিটিভ বা একটা হচ্ছে কি N A D P H plus H positive. এই দুইটা কেসে কিন্তু আলাদা আলাদা কাজ করতেছে। আচ্ছা, আমি ইম্পর্টেন্ট জিনিসগুলো তোমাদের কাছে ধরিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। নেক্সট হচ্ছে কি নন অক্সিডেটিভ ফেজ। এবার নন অক্সিডেটিভ ফেজ যেটা আছে সেটা হচ্ছে তোমার রাইবোজ ফাইভ ফসফেট কিটো সোমারিজম যেটা আছে, আইসোমারিজম যেটা আছে, সেটা কিন্তু তোমাদের এখানে কাজ করবে এবং প্রত্যেকটাই করেসপন্ডিং ফসফেটের উপরে থাকবে। কীরকম রাইবোজ ফাইভ ফসফেট যেটা আছে সেটার উপরে কিন্তু তোমাদের কাজ করবে এবং এই টোটাল প্রসিডিউরটাই হবে কিন্তু তোমাদের আলটিমেট সিনথেসিস যে আছে সেই সিনথেসিসের উপরে বা নিউক্লিক অ্যাসিডের উপরে, ঠিক আছে? এটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। আর ক্লাস চলাকালীন একটা কথা বলি, তোমরা যদি কেউ আমাদের অনলাইন ক্লাসে যুক্ত হতে চাও বা যে কোনো সাবজেক্টের হতে পারে, সেটা আর্টস হতে পারে, সেটা সায়েন্স হতে পারে, তোমরা অবশ্যই যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নম্বর দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে, যে কোনো দুইটার মধ্যে একটাতে কল করো, তোমাদের সমস্ত কিছু বলে দেওয়া হবে, ঠিক আছে? আচ্ছা, টপিকে আসা যাক। এবার দেখো এখানে কি আছে, নন অক্সিডেটিভ যেটা ফেজ আছে তার মধ্যে এই যে জিনিসটা আছে, তোমরা এটা একটু পারলে স্ক্রিনশট নিয়ে নিতে পারো, এটা কাজে লাগবে তোমাদের ভাইভাতে ধরতে পারে বা তোমাদের অ্যাসাইনমেন্টে। আশা করি তোমরা স্ক্রিনশট নিয়েছো, ঠিক আছে? তো এই জিনিসটা তোমরা বুঝতে পারবা, ঠিক আছে? এইটুকু তোমাদের বললাম জাস্ট হচ্ছে এই জিনিসগুলো কি আছে না আছে। এরপরে আরো অনেক জিনিস আছে কিন্তু ওগুলো তোমাদের সিলেবাসে নেই। তোমাদের যতটুকু যেই জিনিসটা এইচএমপি পথ যেটা মানে পাথ আমাদের বলা হয়, সে পাথটা কীরকম কীরকমভাবে কাজ করে বা সিনথেসিস প্রসেসটা কী কী আছে সেই জিনিসটা কিন্তু এখানে দেওয়া আছে। তো সেটাই তোমাদের ডিসকাস করলাম। আর তোমাদের যদি কোয়ারি বা কোনো প্রবলেমস থাকে অবশ্যই আমাদের সাথে কথা বলো এবং তোমাদের যা যা ডাউটস থাকে আমাদের যদি ফোন করে যে কোনো একটা নাম্বারে তোমাদের সমস্ত কিছু বলে দেওয়া হবে। তো আজকের ভিডিও এখানে থাকবে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, thank you.